গাজীপুরে ফেসবুকে পোস্ট দিয়ে কারখানাতেই শ্রমিকের আত্মহত্যা, ছুটির ঘোষণা। গাজীপুরে একটি কারখানায় কর্তৃপক্ষের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কারখানাতেই এক শ্রমিক বিষাক্ত কেমিক্যাল পান করে আত্মহত্যা করেছেন বলে জানিয়েছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার মধ্যরাতে কালিয়াকৈর উপজেলার মৌচাক এলাকায় একটি তৈরি পোশাক কারখানায় রাতের পালার কাজ চলাকালে এ ঘটনা ঘটে। এরপর কারখানা ছুটির ঘোষণা করেছে কর্তৃপক্ষ। মারা যাওয়া মোহাম্মদ ইদ্রিস আলী উপজেলা নিশ্চিন্তপুর এলাকার সপরিবারে ভাড়া বাসায় থেকে মনট্রিমস লিমিটেড কারখানায় কার্টন সেলাইয়ের কাজ করত। কারখানার বেশ কয়েকজন শ্রমিক জানান, এক বছর হয়ে গেলেও ইদ্রিস আলীর চাকরি এখনও স্থায়ী করা হয়নি। স্থায়ী করার বিষয়ে তিনি যখনই কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তখনই তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এছাড়া তিনি নানা বিষয়ে বেশ কিছুদিন ধরে হতাশার মধ্যে ছিলেন। গতকাল রাতে পালার কাজ চলাকালে কোনো এক সময় ইদ্রিস আলী কারখানার কেমিক্যাল পান করে ফেলেন। পরে তাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ইদ্রিস আলী মৃত্যুর আগে কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি অভিযোগ করেন, এক বছর ধরে তিনি চাকরি করছেন। কিছু মানুষ আসার ৩ মাস ৬ মাসের মধ্যে স্থায়ী হচ্ছেন, কিন্তু তার চাকরি স্থায়ী হচ্ছে না কেন? কারখানার দুজন কর্মরত নাম উল্লেখ করে তিনি আরও লেখেন, ওরা মানুষকে মানুষ মনে করে না, তারা মনে করে ওরা সোনার তৈরি, আমরা মাটির তৈরি। আমি আজকে সুইসাইড করব। কারখানা শ্রমিকেরা বলেন, ওই দুজন কর্মকর্তা যোগ দেওয়ার পরে সে শ্রমিকদের ওপর অত্যাচার করেছেন। তারা মানসিক ও শারীরিক নির্যাতন করেন, কথায় কথায় চাকরি থেকে ছাঁটাই করেন। অবিলম্বে তাদের চাকরিচ্যুত করতে হবে, না হলে আরও শ্রমিক মারা যাবে। এ বিষয়ে মনট্রিমস লিমিটেডের প্রশাসনিক কর্মকর্তা আনোয়ার হোসেন এর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, কারখানায় একজন শ্রমিক বিষ জাতীয় কিছু খেয়ে আত্মহত্যা করেছেন। কেন বা কী কারণে জানতে চাইলে তিনি সংযোগ কেটে দেন। এরপর একাধিক কল দেওয়া হলেও তিনি আর কল ধরেননি। কালিয়াকৈর থানার পরিদর্শক মোহাম্মদ জোবায়ের বলেন, গতকাল রাতের মধ্যে এক শ্রমিক কারখানার ভেতরে বিষাক্ত কিছু খেয়ে আত্মহত্যা করেছেন। তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাটি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।